মদনীষা হুজুর উনি জমিউরের সভাপতি এবং বিভিন্ন সরকার বিভিন্ন রাজনৈতিক দল নির্দেশ করছেন এই বছর সার্কুলার দিয়েছেন মুসলমানরা নিজের কোরবানি করত যেহেতু সাংবিধানিক অধিকার ধর্মীয় বিষয় কিন্তু বাড়িঘরে করা উচিত কোনো নালার হাড্ডি রক্ত ফাড়ি এগুলা বর্জ্য কোনো নদীতে না ফেলা কোনো মেইন রাস্তার নিকটে না ফেলা কোনো মন্দিরের নিকটে না করা কোনো হিন্দু বাড়ির কাছে না করা নিজ বাড়িতে করা যাতে অন্য কোনো অসুবিধা না হয় এই ব্যাপারটা আমি জানি না কি নদীর মধ্যে করছে নদীর সাইডে করছে না রাস্তার সাইডে করছে না মন্দিরের কাছে জানি না আর যদিও কেউ কোনো ভুল করিয়া থাকে তার প্রশাসনিক বিচার আছে কিন্তু দাঁড়িয়ে এমন এক বস্তু মুসলমানদের এটা ইসলামে একটা স্মৃতি একটা শেয়ার মুসলমানদের এটা সিইলা বা কুরবানির গরু মাটির মধ্যে খুঁতে রাখা মাইলফিট করা ব্যাপার দে ভাড়া নিটা মোটেই উচিত হইছে না মোটেই উচিত নয় আমি সরকারের কাছে আমি দাবি জানাইব রাজ্য জমিদারের পক্ষ থেকে আমি জমিত তো আমার রাজ্যিক সভাপতি মজু তৈরমান এই সব দাবিও জানাইব যার শাস্তি করা হোক কিন্তু দেশের মধ্যে যাতে ওরা না হয় হিন্দু মুসলমধ্যে অপ্রীতিকর ঘটনা না হয় আজ মন্ত্রীর মচ্ছি আক্রমণ না হয় মুসলমানের ধর্মীয় কাজে হিন্দুর ধর্মীয় কাজে যাতে ব্যাঘাত না ঘটে আমি আজকে রাঙ্গামাড়ির ঈদগার মধ্যে আমি ধর একটা বার্তা দিছি এই বার্তাও আমি নেটে প্রচার করব এই বার্তার মধ্যেও লেখা আছে যাতে মসজিদ মন্দির ঈদগাহ কবির শ্মশান যাবতীয় ধর্মীয় কাজে কেউ কাকে বাধা না দেয় বারো স্বাধীনতার শাশুড়ি শিখলে দিতে সেই সময় থেকে গরু কুরবানি হইতেছে সেই সময় তো বিশ্বন্দু পরিষদ ছিল আরেশ ছিল বজ বজরন্তও ছিল সেসব থেকে বাধা দিছে না ইদানীং ফার্স্ট সাত বছরের মধ্যে এত কেন এইগুলা বাধা দেওয়া করতে পারবে না বিশ্ব হিন্দু পরিষদ ওই সময় ছিল ওই সময় ছিল ভারেস ওই সময় ছিল এখন কেন এইগুলা হইতে আছে আমার দাবি সরকারের কাছে আমি দেখছি গত দুই দিন আগে মুখ্যমন্ত্রী বলছেন যাদের দ্বারা সরকারের বদনাম হবে তাদের শাস্তি করা হবে এ দ্বারা বদনাম হইতেছে যদি ভুল করে নদীর কাছে নে শাস্তি হোক তাদের কিন্তু একটা হল মাটির মধ্যে পুঁতে দেওয়া দাড়ি ছেড়ে ফেলা আরও কি শুনতেছি গড় গড় ভাঙছে নাকি যা এ শুনলাম এই সমস্ত করা উচিত নয় এগুলো হওয়া উচিত আমরা তীব্র প্রতিবাদ করি